মধ্যপ্রাচ্যের উত্তেজনার পারদ চড়ছে। একদিকে ইসরায়েল টানা বিমান হামলা, অন্যদিকে ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র জবাব। ঠিকই এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক মঞ্চে সামনে চলে এসেছেন donald trump. একটা ট্রুথ পোস্টেই যেন গোটা বিশ্বকে কাঁপিয়ে দিল। ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাত এখন টানা পাঁচ দিনে পড়েছে। গাজা, তেহরান, হাইফা থেকে শুরু করে লেবাননের সীমান্ত পর্যন্ত বিস্তৃত এই উত্তেজনার মধ্যে আচমকায় সামনে আসে ডোনাল্ড ট্রাম্পের একটি ট্রুথ সোশ্যাল পোস্ট, যাতে তিনি লেখেন, ইরান বড় ভুল করছে, তারা একটি দুর্দান্ত শান্তি প্রস্তাব প্রত্যাখ্যান করছে। এখন সাধারণ মানুষের নিরাপত্তার জন্য তেহরানবাসীদের শহর ছেড়ে বেরিয়ে পড়া উচিত। পরিস্থিতি দ্রুত খুব ভয়াবহ হতে চলেছে। বিশেষজ্ঞদের মতে ট্রাম্পের এই পোস্ট কেবল রাজনৈতিক বার্তা নয়, এটি ছিল একটি কৌশলগত চাপ যা ইরানের জনমানুষের মনে ও শাসন ব্যবস্থায় আতঙ্ক তৈরি করতে পারে। আন্তর্জাতিক সূত্রের দাবি, ইসরায়েলের নিরাপত্তা পরামর্শদাতারা ট্রাম্প প্রশাসনকে প্রস্তাব দিয়েছিল ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী khamenei র ওপর টার্গেট অ্যাসাসিনেশন চালানোর জন্য, তাকে মেরে ফেলে সেই ক্ষমতা দখলের। কিন্তু ট্রাম্প সে প্রস্তাব প্রত্যাখ্যান করে। তার ঘনিষ্ঠ সূত্রের মতে তিনি মনে করেন সরাসরি ইরানের শীর্ষ নেতৃত্বকে হত্যা করলে পরিস্থিতি পুরোপুরি হাতের বাইরে চলে যেতে পারে। তবে ইসরায়েলের প্রস্তাব থেকে বোঝা যায় তারা সরাসরি চাইছে মার্কিন যুক্তরাষ্ট্র যেন এই যুদ্ধে জড়িয়ে পড়ুক। এই সংকটের মধ্যে ট্রাম্প হঠাৎ জি সেভেন সম্মেলন ত্যাগ করেন কানাডা থেকে। তিনি দেশে ফিরে এসে জাতীয় নিরাপত্তা কাউন্সিলের জরুরি বৈঠক ডাকেন। এরপরই মার্কিন যুক্তরাষ্ট্রের বিদেশ মন্ত্রণালয় ঘোষণা করে ইউএসএস নিমতিস যুদ্ধজাহাজ ও রিফুয়েলিং ট্যাঙ্কার সহ নতুন সামরিক শক্তি মোতায়েন করা হচ্ছে মধ্যপ্রাচ্যে। সবকিছু মিলে একটাই বার্তা দিচ্ছে, আমেরিকা এখন যুদ্ধ এড়াতে চায়, কিন্তু যুদ্ধ বাঁধলে তারা পুরোপুরি প্রস্তুত। এর মধ্যে আন্তর্জাতিক রাজনীতির অন্তত জটিল, একদিকে চীন শান্তির মধ্যস্থতা করতে চাইছে, অন্যদিকে রাশিয়া, উত্তর কোরিয়া ও ইরান একে অপরের আরও কাছাকাছি চলে আসছে। মার্কিন যুক্তরাষ্ট্রের একচ্ছত্র প্রভাব যে এখন প্রশ্নবিদ্ধ, আর সেই প্রভাব ধরে রাখার লড়াইয়ে ট্রাম্পের সিদ্ধান্ত কতটা ঠান্ডা মাথার হবে সেটা দেখার।
Have you seen, have you heard any signals or seen any messages from intermediaries that Iran wishes to de-escalate the conflict?
Yeah.
What have you, what have you heard? What have you heard from the Iranians?
They'd like to talk, but they should have done that before. I, I had sixty days and they had sixty days. And on the sixty-first day, I said, we don't have a deal. They have to make a deal. And, uh, it's painful for both parties, but I'd say Iran is, uh, not winning this war. And, uh, they should talk, and they should talk immediately before it's too late.
And what would you say, in your opinion, what would it take for the U S to get involved in this conflict militarily?
I don't want to talk about that. We'll see.
And you mentioned Putin.
Uh, we've always supported Israel. We have for a long period of time, strongly. And Israel's doing very
দিন দিন কঠিন হয়ে পড়ছে। তিনি যদি যুদ্ধ এড়াতে চান, তবে তাকে নিতে হবে একাধিক কৌশলগত সিদ্ধান্ত। কূটনৈতিক চাপ, ইসরায়েলের উপর নিয়ন্ত্রণ ও অভ্যন্তরীণ রিপাবলিকানদের সামাল দেওয়া। বিশ্ববাসী এখন অপেক্ষা করছে, ট্রাম্প কি শান্তির কৌশলে এগোবেন, না পরিস্থিতি তাকে ঠেলে দেবে আরেকটি বড় যুদ্ধের পথে।